শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন অনুশীলনী ছয় পয়েন্ট দুই এর এখানে তিন নাম্বার গ্রুপের অঙ্কগুলো করব। তবে শিক্ষার্থী বন্ধুরা, এখানে তিন নাম্বার গ্রুপের কিন্তু অনেকগুলো অঙ্ক আছে, এখানে প্রায় পনেরোটা অঙ্ক আছে। তো এখন পনেরোটা অঙ্ক যদি একটা ক্লাসে করে দিই, ক্লাসটা অনেক বড় হয়ে যাবে, তাই এটাকে দুইটা ক্লাসে ভাগ করব। কারণ আমি প্রত্যেকটি অঙ্কই করে দিই, ক্লাস কিন্তু আমার সংখ্যা একটু বড় হয়, তোমরা জানো। তাহলে ক্লাস সংখ্যা বড় না, একটু বেশি হয়। তাই হিসাব অনুযায়ী কিন্তু তোমরা দেখো অন্যান্য অনলাইন অনলাইন ক্লাসে কিন্তু এখানে ক্লাস সংখ্যা কম, কিন্তু ক্লাসের ওয়াচ টাইমটা অনেক বেশি থাকে। কিন্তু আমার এখানে ছোট ছোট করে দিচ্ছি, কারণ সাধারণ একটা ছাত্রের পক্ষে আসলে এত ঘন্টা ক্লাস করা কিন্তু সম্ভব হয় না, বা ক্লাস করলেও সে পড়াগুলো আসলে মনে রাখা খুব কঠিন। কিন্তু আমার ক্লাসগুলো ছোট ছোট করে দিচ্ছি এবং প্রত্যেকটি অঙ্কই কিন্তু করে দিচ্ছি। তোমরা যদি আমার ক্লাসগুলো তোমরা এ টু জেড ভালোভাবে করো, আশা করি তোমরা অনেক ভালো কিছু করতে পারবে। তবে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনো আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে আর বেশি বেশি শেয়ার করে বন্ধুদের মাঝে দেখার সুযোগ করে দিবে। এখন দেখো এখানে তিন নাম্বার গ্রুপের তোমরা সতেরো নাম্বার অঙ্কটা দেখো, এখানে কি আছে সতেরো নাম্বার অঙ্কটা, এখানে তোমাদের আছে tan theta plus sec theta equal x আছে। আর এখানে sin theta equal আমাদের কি প্রমাণ করতে বলছে, x square minus one by হচ্ছে এক্স স্কয়ার প্লাস ওয়ান। এখন তোমরা দেখো এক্স স্কয়ার মাইনাস ওয়ান আর x square plus one sine theta equal আমাদের প্রমাণ করতে বলছে, দেওয়া আছে এটা। তাহলে এটা যদি আমরা উভয় পক্ষে বর্গ করে দিই তাহলে এক্স স্কয়ার হবে, আর হরেতে তো কিছু নাই, মানে ওয়ান ধরা যাবে। তার মানে এখানে বর্গ করে যোজন বিয়োজন করলেই কিন্তু উত্তর হয়ে যাবে। যেহেতু উত্তরে শুধু এখানে sin theta আছে, তাহলে এটাকে আমরা sin cos এর মধ্যে আগে নিয়ে আসি। যেমন sin theta tan theta equal আমরা লিখতে পারি sin theta by cos theta. তারপর এখানে sec theta আমরা লিখতে পারি কি one by cos theta equal x। এখন এটা যদি আমরা লসাগু করি, আমরা যদি এটা লসাগু করি তাহলে কি হবে, এখানে cos থিটাকে লসাগু করলে sin theta minus one হয়। এখন এই যে ইকুয়াল হচ্ছে ওয়ান। এখন যদি আমরা এটা বর্গ করি, যে এখানে sin theta plus one আর হরে হচ্ছে এখানে cos theta, এটাকে আমরা বর্গ করে দিলাম, তাহলে এটা কি হলো এক্স স্কয়ার হয়ে গেল। এই যে আমরা এটা বর্গ করে দিলাম। এখন এখানে দেখো এখানে হরেতে কিন্তু আবার যেমন এখানে দেখো ওয়ান প্লাস sin theta, লবেতে আমরা এটা স্কয়ার করে রাখলাম, আর হরে cos এর উপর স্কয়ার মানে কি এটা cos square theta, এই যে cos square theta. তা cos square theta যে আছে এটা কিন্তু আমরা কি করতে পারি, cos স্কয়ারটাকে আমরা one minus sin square theta কিন্তু আমরা লিখতে পারি। যেমন cos square theta এটা হবে one minus এই যে সাইন স্কয়ার থিটা, তাহলে one minus sine square theta, তা ভাবি যে এটা মনে করে A square minus B square, তাহলে A square minus B square যদি এটা আমরা ভাবি তাহলে এটার পরিবর্তে কি লেখা যাবে যে A plus B into A minus B। তাহলে এখানে লবে তো ওয়ান প্লাস এই যে সাইন থিটা তারপরে হোল স্কয়ার থাকলো, তাহলে এখন হরেতে কি হবে যে one plus sine theta into হচ্ছে ওয়ান মাইনাস এখানে সাইন থিটা ইকুয়াল হচ্ছে এখানে এক্স স্কয়ার। তো A square minus B square ভাবলে কি হবে যে A plus B into A minus B। তাহলে দেখো এখানে লবেতে one plus sine theta square, এখানে ওয়ান প্লাস সাইন থিটা হরে একটা কিন্তু কাটা যায়, তাহলে লবেতে থাকবে কি, লবেতে থাকতেছে যে ওয়ান প্লাস সাইন থিটা আর হরেতে থাকতেছে কি ওয়ান মাইনাস সাইন থিটা, তাহলে ওয়ান মাইনাস সাইন থিটা আর এক্স স্কয়ারের নিচে কিন্তু মনে মনে এখানে ওয়ান ভাবা যায়। এখন এটাকে যদি আমরা যোজন বিয়োজন করি তাহলেই কিন্তু উত্তর মিলে যাবে। যেমন এখানে লবেতে কি আছে ওয়ান প্লাস সাইন থিটা, এর সাথে হরে কি আছে ওয়ান মাইনাস সাইন থিটা, এটা যোগ করে দিলাম। তারপর এখানে কি লবেতে আছে ওয়ান প্লাস সাইন থিটা আর হরেতে আছে ওয়ান মাইনাস সাইন থিটা, এটা যদি বিয়োগ করে দিই মাইনাস মাইনাস এইখানে প্লাস এই যে সাইন থিটা হলো, তাহলে এখানে কি হচ্ছে যে X square minus one by হচ্ছে এক্স স্কয়ার প্লাস ওয়ান। তাহলে আমরা কি করলাম এই যে যোজন বিয়োজন, তাহলে আমরা করলাম যে যোজন এই যে বিয়োজন, তাহলে যোজন বিয়োজন করলেই তো হয়ে যাচ্ছে। তাহলে যোজন বিয়োজন করলে এখানে সাইন সাইন বাদ গেল, লবে তো হলো টু, আবার হরেতে কি হচ্ছে হরেতে ওয়ান ওয়ান বাদ এই যে টু সাইন থিটা, তাহলে টু সাইন থিটা। আর এখানে আমাদের আহ কি যেন উত্তরে, ও সরি, এখানে আমাদের যেটা একটু গোলমাল হয়ে গেছে, উপরে কিন্তু লবেতে আছে বিয়োগ, লবেতে আছে এক্স স্কয়ার মাইনাস ওয়ান, হরেতে আছে তোমার এক্স স্কয়ার প্লাস ওয়ান। যেহেতু এখানে এক্স স্কয়ার মাইনাস ওয়ান এটা এক্স স্কয়ার প্লাস ওয়ান, তাহলে আমরা বিয়োজন যোজন করব। তাহলে উপরে এটা ফের ঠিক লিখছি, এটা ফের ভুল লিখছি। তাহলে বিয়োজন বলতে এখানে মাইনাস হবে আর এটা প্লাস হবে, আর যোজন বলতে এটা প্লাস হবে আর এটা মাইনাস হবে। আমাদের একটু উত্তর দেখে কাজ করতে হবে, কারণ এখানে X square minus one by X square plus one আছে। তাহলে আমরা কি করব, এটা বিয়োজন যোজন করে নিব। তাহলে ওয়ান ওয়ান বাদ গেল, তাহলে ওয়ান ওয়ান বাদ গেলে লবেতে কি সাইন সাইন হবে যে টু সাইন থিটা, লবেতে হচ্ছে টু সাইন থিটা, হরেতে এখানে কি সাইন থিটা সাইন থিটা বাদ এই টু হচ্ছে, তাহলে এখানে কি X square minus one by হচ্ছে এক্স স্কয়ার প্লাস ওয়ান, এই টু এই টু বাদ গেল, তাহলে এখানে হবে যে sine theta equal X square minus one by হচ্ছে এক্স স্কয়ার প্লাস ওয়ান। এটা আমরা প্রমাণ এখানে দেখতে পাচ্ছি আর কি। তাহলে এটা আমাদের প্রমাণ করতে বলছে।
শিক্ষার্থী বন্ধুরা, এখানে তোমরা আঠারো নাম্বার অঙ্কটা দেখো, এখানে কি দেওয়া আছে যে a into cos square x plus b into sin square x equal c দেওয়া আছে। আমাদের প্রমাণ করতে বলছে tan স্কয়ার x equal কিছু আছে। এখানে যেহেতু tan স্কয়ার x আছে, আমাদের কি হয় হোক আমাদের tan square আনতে পারলে কিন্তু বাকি উত্তর এমনিতে মিলে যাবে। তাহলে দেখো আমরা যদি tan square কেমন করে আনতে পারি, এই সমীকরণকে যদি উভয় পক্ষে আমরা cos square দ্বারা ভাগ দিই, তাহলে cos স্কয়ারকে cos square দ্বারা ভাগ দিলে ওয়ান, sin স্কয়ারকে cos square দ্বারা ভাগ দিলে tan square, আবার ওয়ান কে cos square দ্বারা ভাগ দিলে কিন্তু এটা sec square. তাহলে আমাদের মূল লক্ষ্য কিন্তু tan আনা। তাহলে এটার জন্য আমরা কি করব, এটার জন্য আমরা প্রত্যেকটা পদকে cos square x দ্বারা ভাগ দিয়ে দিব। তাহলে প্রত্যেকটি পদকে cos square x দ্বারা আমরা কি করব, ভাগ দিব। ভাগ দিলেই কিন্তু উত্তরটা হয়ে যাবে। তাহলে এখানে যদি আমরা cos square x দ্বারা আমরা ভাগ দিই যে cos square x, তাহলে এখানে আমরা কি করলাম, এই যে cos square x দ্বারা কি করলাম, এই যে cos square x দ্বারা এখানে এই যে ভাগ দিলাম। তাহলে cos square x দ্বারা যদি আমরা ভাগ দিই, তাহলে দেখো এখানে cos square এই cos square বাদ গেল, তাহলে a থাকলো, এখানে b, এখানে sin square by cos square মানে এটা কি হয়ে গেল tan square, এই যে tan square x, আর এখানে c one by cos square মানে হচ্ছে এটা এই যে sec square x, one by cos square মানে এটা sec square x। sec স্কয়ারটাকে আমরা কি লিখতে পারি, sec স্কয়ারটাকে আমরা লিখতে পারি tan square x। তাহলে সি sec স্কয়ারটাকে ওয়ান প্লাস আমরা এই যে tan square x আমরা লিখতে পারি। তাহলে sec স্কয়ারটা হচ্ছে one plus tan square x। এখন উত্তরের সাথে একটু মিলা, যেহেতু c minus a b minus c আছে, তাহলে এখানে এটাকে ওই পাশে নিয়ে যেতে হবে যে a plus এখানে b এই যে tan square x, তারপর এটা দেখো c plus c এখানে হচ্ছে tan square x। এখন এই tan square যদি এদিক নিয়ে আসি তাহলে এখানে আছে b, আর এই tan যদি এদিক চলে আসে তাহলে এটা মাইনাস হয়ে যাবে, b minus c দিয়ে এখানে আমি tan square x লিখলাম। এখানে সিটা আছে, এটা তো ওইদিকে গেলে এটা কি মাইনাস হয়ে গেল, তাহলে এটা ডান পাশে গেলে এখানে মাইনাস হয়ে গেল। তাহলে এখানে tan square x, এই যে tan square x এটা কি হলো c minus a by হচ্ছে b minus c। এটাই আমাদের প্রমাণ করতে বলছে, তোমাদের এটাই কিন্তু প্রমাণ করতে বলছে। অনেক সময় এটা থেকে তোমাদের এরকমও প্রমাণ করতে বলতে পারে, যেমন tan x স্কয়ারটা ওইদিকে গেলে কিন্তু রুট হয়ে যায়, তবে এখানে প্লাস মাইনাস দিতে হবে যে c minus a এই যে b minus c। তোমরা এই নিয়ে এটা একটু মনে রাখবা, কারণ এটা থেকে আমরা এটা আমরা প্রমাণ করতে পারি। এখানে আমরা যে উনিশ নাম্বার অঙ্কটা একটু দেখি, এটা একটু একটু ব্যতিক্রম আছে। যে এখানে দেখো যে tan এই tan theta equal এখানে আছে যে তোমাদের হচ্ছে tan phi, এখানে যাই হোক টেন ফাই ইকুয়াল, এখানে টেন ফাই ইকুয়াল তোমাদের অঙ্কটা দেওয়া আছে। টেন ফাই ইকুয়াল হচ্ছে sine theta minus cos theta by হচ্ছে sine theta plus cos theta এখানে দেওয়া আছে। এখন তোমাদের root two cos phi equal কিছু প্রমাণ করতে বলছে, তাহলে টেন থেকে এটা কিন্তু আমাদের cos নিয়ে আসতে হবে। তাহলে প্রথমত টেন থেকে তো ডাইরেক্ট সরাসরি cos আনা সম্ভব না, যদি আমরা বর্গ করি টেন স্কয়ার থেকে আমরা sec square আনতে পারবো, sec square থেকে sec থেকে আমরা cos নিয়ে আসতে পারি। তো যাই হোক, এইটা তাহলে অবশ্যই আমাদের আগে কি করতে হবে, বর্গ করে নিতে হবে। যদি বর্গ করি তাহলে টেনটা কি টেন স্কয়ার হলো, তারপর এটা যদি বর্গ করি, এই যে বর্গ করলে sin theta minus এই যে cos theta, আর এটা হচ্ছে sin theta plus এই যে cos theta হলো, তাহলে এইটা এই যে বর্গ করে দিলাম, তাহলে এটা আমরা এই যে বর্গ করে দিলাম, এই যে বর্গ হয়ে গেল। এখন বর্গ করলে এখানে কি হচ্ছে, যেমন আমরা একটা সূত্র জানি যে sec square theta, আমরা কি জানি যে মনে করো sec square theta equal one plus এখানে আমরা সূত্র জানি যে tan square theta, তাহলে sec square theta equal one plus tan square theta হয়, তাহলে tan square থিটার পরিবর্তে কি লিখতে পারি, sec square minus one। তাহলে এটা আমরা লিখতে পারি tan স্কয়ারের পরিবর্তে আমরা লিখতে পারি এই যে sec square phi minus one, আমরা এটা লিখতে পারি। এখন দেখো এটা স্কয়ার এখানে এই যে sin theta minus এই যে cos theta, এটার উপর স্কয়ার করে দিলাম, আবার হরে কি sin theta plus এই যে cos theta তার উপরে আমরা স্কয়ার করে দিলাম। এখন এই sec square theta এটা বাম পাশে রাখি যে sec square theta, তা sec square theta থেকে ওয়ান বাই cos square আমরা করে ফেলতে পারবো। যাই হোক, এই ওয়ানটা যদি এখন এই দিক ডান পাশে চলে যায়, তাহলে ওয়ানটা যদি ডান পাশে যায় কি হবে দেখো, এই যে sin theta minus এই যে cos theta, এটা হচ্ছে এই যে স্কয়ার, আর হরে হচ্ছে কি যে sin theta plus এই যে cos theta, তারপর এখানে হোল স্কয়ার, এটা ওইদিকে গেলে প্লাস হয়ে গেল। তো এটা প্লাস হয়ে গেল, আমরা কিন্তু এটা চাইলে একটু লসাগু করে নিতে পারি। এখন যদি আমরা এটা লসাগু করে নিই, দেখো যে আমরা যদি লসাগু করি তাহলে এখানে হচ্ছে এই যে sin theta minus এইখানে cos theta, তার উপরে এটা স্কয়ার প্লাস এই ওয়ানের সাথে এটা যোগ হবে, যে এটা যোগ হয়ে কি যে sin theta plus cos theta তার উপরে এটা হোল স্কয়ার হলো। তারপর এখানে হরেতে দেখো যে এখানে হচ্ছে sin theta plus এই যে cos theta তারপরে স্কয়ার। এখন এটা একটা সূত্র হয়ে গেছে, তোমরা একটু সূত্রটা কল্পনা করার চেষ্টা করো যে সূত্র এটা কি সূত্র পড়ে। তাহলে এখানে দেখো যে এটা কি সূত্র হয়, এটা একটু দেখো যে a plus b whole square plus a minus b whole square. আমরা একটা সূত্র জানি যে two into two into a square plus b square, এটা কি হচ্ছে যে a plus b whole square plus এই যে a minus b whole square.
যে এ প্লাস সাইনটাকে এ সাইন থিটাকে এ কস থিটাকে যদি আমরা বি ভাবি, তাহলে A plus B whole square plus A minus B whole square, এটা হবে two into A square plus B square. তাহলে আমরা লিখতে পারি টু ইন্টু এ স্কয়ার বলতে কি সাইন স্কয়ার থিটা, আর বি স্কয়ার বলতে কি এখানে কস স্কয়ার থিটা, তাহলে two into A square plus B square, আর এখানে হরেতে হচ্ছে কি এ সাইন থিটা প্লাস এই যে কস থিটা, তার উপরে এটা হোল স্কয়ার হয়ে গেল। এখন এটা আমরা কি করতে পারি, এখানে সাইন স্কয়ার কস স্কয়ার এটা তো ওয়ান হয়ে গেল, টু বাই তাহলে এখানে কি হচ্ছে, তাহলে two by sine theta plus এখানে কস থিটা, তার উপরে এটা হোল স্কয়ার হলো। এখন এটাকে যদি আমরা এমন করি যে sec স্কয়ার মানে কি ওয়ান বাই কস স্কয়ার, তাহলে sec স্কয়ার মানে কি one by cos square theta, এই যে টু এখানে হচ্ছে তোমার এই সাইন থিটা প্লাস এই যে কস থিটা, তার উপরে এখানে হোল স্কয়ার হচ্ছে। এখন এটা আমরা কি আর আর গুণ বা ব্যস্তকরণও করে নিতে পারি। এটাকে যদি আমরা ব্যস্তকরণ করি তাহলে কি হবে, এই যে cos square theta equal এইটা এবার চলে যাবে লবে, এই যে সাইন থিটা প্লাস হচ্ছে cos theta, তার উপরে হোল স্কয়ার আর হরে হবে টু। এখন স্কয়ারটা যদি ওইদিকে যায়, স্কয়ারটা ওইদিকে যায় যদি রুট হয়ে যায়, তাহলে cos cos ও থিটা কেন রে, এটা তো ফাই ছিল, এই যে ফাই, এটা হবে ফাই, ফাই সরি এটা ফাই হবে, তাহলে এটা ফাই হচ্ছে। তাহলে এখন দেখো এটা cos square phi, স্কয়ারটা যদি ওইদিকে যায় রুট হবে, তাহলে রুট হলে এখানে কি হবে, এখানে তোমাদের হচ্ছে প্লাস মাইনাস দিতে হবে, আর স্কয়ারটা ওইদিকে যায় রুট হবে, রুটের জন্য এই স্কয়ার কিন্তু উঠে যাবে, তাহলে এখানে হরেতে হচ্ছে সাইন থিটা এই যে cos theta, আর এখানে হরে হবে টু, লবেতে হচ্ছে sine theta plus cos theta. এখন রুট টু যদি এদিকে চলে আসে তাহলে রুট টু এই যে cos phi equal plus minus এই যে sine theta plus cos theta, এটাই আমাদের প্রমাণিত হয়ে গেল। আমরা যদি এই বিশ নাম্বার অঙ্কটা দেখি যে এখানে root over one minus sine theta বাম পক্ষটা কি আছে, যে one minus sine theta by one plus sine theta root over দিয়ে আছে, আর এখানে আমাদের প্রমাণ করতে বলছে sec theta minus tan theta, তাহলে sec theta minus tan theta তোমরা শুধু এখানে মনে রাখবে এইসব অঙ্কের ক্ষেত্রে এখানে one plus sine one minus sine যদি থাকে, হরেতে যেটা আছে যেমন ওয়ান মাইনাস সাইন আছে তাহলে হরে লবে ওয়ান মাইনাস সাইন দিয়েই সাইন থিটা দিয়ে আমাদের গুণ করতে হবে। আবার যদি দেখো লবেতে তোমার লবেতে যদি ওয়ান মাইনাস সাইন থিটা থাকে তাহলে ওয়ান মাইনাস সাইন থিটা দিয়েই হরে লবে গুণ করতে হবে। আবার যদি লবে দেখো যে ওয়ান প্লাস সাইন থিটা আছে তাহলে লবেতে যেটা থাকবে, যদি ওয়ান প্লাস সাইন থিটা লবে থাকে তাহলে ওয়ান প্লাস সাইন থিটা দিয়ে হরে লবে আমাদের গুণ করতে হবে। শুধু এইটুক বিষয় আমাদের মনে রাখলে হয়ে যাবে। তো এখন তোমরা দেখো এটা অঙ্ক আমরা কত সহজে এটাও কিন্তু করতে পারি। যেমন এখানে তোমাদের হচ্ছে ওয়ান মাইনাস এই যে সাইন থিটা আছে, তাহলে এখানে লবেতে আরেকটা ওয়ান মাইনাস সাইন থিটা দিব। তা লবেতে একটা ওয়ান মাইনাস সাইন থিটা দিলে হরেতে কিন্তু আমাদের ওয়ান মাইনাস সাইন থিটা একটা দিতে হবে সমতার জন্য। তাহলে হরে লবে ওয়ান মাইনাস সাইন থিটা দ্বারা গুণ করে দিলাম। এখন দেখো তাহলে one minus sine one minus sine, এই যে ওয়ান মাইনাস এই যে সাইন থিটা তার উপরে এটা স্কোয়ার হয়ে গেল। আর এটা দেখো যে a plus b into a minus b, তাহলে এটা কি হবে যে a square minus b square, তার মানে one minus sine square theta. আর এখানে তো রুট আছে, তাহলে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার মানে কিন্তু এটা কস স্কোয়ার হয়ে যায়। তাহলে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার মানে এটা কস স্কোয়ার থিটা হয়। আর আরেকটা দেখো এখানে স্কোয়ারের জন্য কিন্তু রুটটা উঠে যায়, তাহলে স্কোয়ারের জন্য আমরা রুটটা তুলে দিব। তাহলে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার মানে এটা কস স্কোয়ার হলো। তাহলে এই কস স্কোয়ার এটা রুট উপরে রুটটা তো উঠে গেল, এখানে নিচের রুটটা আবার দেখো যে স্কোয়ারের জন্য উঠে যাবে, তাহলে কি থাকবে ওয়ান মাইনাস এখানে সাইন থিটা আর হরেতে শুধু থাকতেছে এই যে কস থিটা। এখন যদি ওয়ান কে আবার কস থিটা, এই যে কস থিটা মাইনাস এই সাইন থিটা বাই এই যে কস থিটা, তাহলে এখানে ওয়ান কে আমরা কস থিটা ভাগ দিলাম মাইনাস সাইন থিটাকে কস থিটা দ্বারা ভাগ দিলাম। তাহলে one by cos, one by cos মানে কি এই যে sec theta, sine by cos মানে কি এটা হয়ে গেল tan থিটা। আমাদের তো মনে হয় এটা প্রমাণ করতে বলছে, হ্যাঁ এটা প্রমাণ করতে বলছে, তাহলে দেখানো হলো, দেখাইতে বলছে যে এত ইকুয়াল এত। দেখো কত সহজে, শুধু আমাদের শুধু মনে রাখতে হবে যে one plus sine one minus sine বা one minus sine by one plus যদি সাইন এরকম চেহারার অঙ্ক থাকে তাহলে এখানে লবেতে যা থাকবে ওইটাই হরে লবে লিখে আমাদের গুণ করে দিতে হবে। এখানে লবের বর্গমূলটা আমাদের তুলে দিতে হবে, আর হরেতে তো এমনিতেই সূত্র অনুযায়ী তখন ওটা উঠে যাবে। শিক্ষার্থী বন্ধুরা এখন দেখো এখানে একুশ নাম্বার অঙ্কটা, এখানে যেটা আছে এখান থেকে আমাদের কট থিটা প্রমাণ করতে বলছে। তাহলে এত বড় এখানে এত কিছু লেখা আছে, এখান থেকে আমাদের কি করতে হবে কট থিটা নিয়ে আসতে হবে। তাহলে কট থিটা বলতে কি, এখানে কট থিটা বলতে আসলে cos theta by sine theta. যেমন এখানে লবেতে দেখো, লবেতে এখানেও cos এখানেও cos আছে, তাহলে cos theta যদি কমন নিই two sine theta minus one হয়, তাহলে লবেতে কিন্তু cos theta common যাচ্ছে। আমরা যদি কোনো রকম করে হরেতে খালি sin theta নিয়ে আসতে পারি তাহলে cos theta by sine theta equal কিন্তু cot theta হয়ে যাবে। তাহলে যেহেতু আমাদের cot theta নির্ণয় করতে বলছে, তাহলে এখানে লবেতে কিন্তু cos আমাদের লাগবে আর হরেতে sin লাগবে। তাহলে এখানে লবেতে cos কিন্তু দুই পথ থেকে cos common যাচ্ছে, কিন্তু হরেতে তো আবার এখানে sin common যাচ্ছে না। কিন্তু এখানে দেখো এটাও sin এটাও sin, এইটা একটু ব্যতিক্রম হয়ে গেছে cos square. এটাকে যদি রূপান্তর করে আমরা sin স্কয়ারের মধ্যে নিয়ে আসতে পারি তাহলে রূপান্তর করে এই দুইটার মধ্যে কিন্তু cos theta আমরা কমন নিয়ে নিতে পারি। তাহলে এখানে two sine theta minus one হয়, শুধু এটা এই যে ওয়ান মাইনাস cos square, যেমন ওয়ান মাইনাস cos square এটা আমরা একসাথে করে নিলাম, যে ওয়ান মাইনাস cos square এটা একসাথে করে নিলাম। তাহলে এখানে মাইনাস এই যে sin theta plus এখানে sin square theta, তো ওয়ান মাইনাস cos square এটা কিন্তু আমরা sin square লিখতে পারি। তাহলে ওয়ান মাইনাস cos square এটা পরিবর্তে sin square theta লিখতে পারি, আর এখানে মাইনাস sin theta plus এখানে এই যে sin square theta আছে। এখানে কি করব, এই যে cos theta, এই যে cos theta যে two sin theta minus one দিলাম, তাহলে এখানে sin square theta sin square theta, তাহলে এটা কি হবে, এইখানে এই যে cos theta common নিলাম, যে এখানে two sin theta minus one, sin square sin square কি হবে টু sin square theta, তাহলে টু sin square theta আর মাইনাস এখানে sin theta এটা থাকতেছে। এখন দেখো এই দুইটার মধ্যে কিন্তু sin theta common যায়, তাহলে দেখো cos theta এখানে two sin theta minus one, আর হরেতে যদি আমরা sin theta common নিতে পারি তাহলে sin theta by cos theta হয়ে গেল কিন্তু cot theta, আর বাকি দেখো এমনিতে এটা মিলে যাবে, এই যে এটা এটা কাটা গেল, তাহলে এটা কি হচ্ছে এই যে cos theta by হচ্ছে sin theta, এটা ইকুয়াল আমরা লিখতে পারি এই যে cot theta। তো এখন আমরা কি দেখলাম, যেহেতু এই এত বড় অঙ্ক এখান থেকে কি করব, মাথা কিন্তু এলোমেলো হয়ে যায় এই অঙ্কগুলো দেখলে। এটা আমাদের প্রমাণ করতে বলছে cot theta, তাহলে এই এটা থেকে যেহেতু আমাদের cot theta আনতে বলছে, cot theta মানে কি cos theta by sin theta। তা এখন লবেতে যদি আমরা cos theta আর হরেতে যদি আমরা sin theta নিয়ে আসতে পারি তাহলে কিন্তু উত্তর হয়ে যাবে। তাহলে লবেতে দেখতেছি এখানে two sin cos theta minus cos theta, এখানে cos theta common যায়। এখন হরেতে যদি আমরা একটা sin theta নিয়ে আসতে পারি কমন আকারে তাহলে কিন্তু উত্তর শেষ। তো এখন বিষয়টা হচ্ছে হরেতে এটাও sin এটাও sin, কিন্তু এখানে cos square আছে আর এখানে ওয়ান আছে, তাহলে এই ওয়ান মাইনাস cos square একসাথে করে এটা পরিবর্তে sin square দিলাম, তখন এই sin square আর sin square এই টু sin square theta হলো, এখানে মাইনাস sin theta, তাহলে এই দুইটা পদ থেকে আমরা কি sin theta common নিতে পারলাম, তাহলে sin theta common নিলে এই দুইটা হলো বাদ গেল, আর cos theta by sin theta equal হয়ে গেল cot theta। এখন এই বাইশ নাম্বার অঙ্কটাতে কি বলছে, এখানে যেটা দেওয়া আছে এটা ইকুয়াল আমাদের কি বের করতে বলছে, টু আমাদের প্রমাণ করতে বলছে। তাহলে এটা ইকুয়াল আমাদের টু, ওখানে কিন্তু কোনো sin cos নাই, যেহেতু এখানে sin cos কোনো কিছু নাই, শুধু টু প্রমাণ করতে বলছে। তাহলে আমরা কি করব, এখানে যে ত্রিকোণমিতিক ফাংশনগুলো দেওয়া আছে সবগুলো sin cos এর মধ্যে নিয়ে আসবো। তাহলে সবগুলো sin cos এর মধ্যে নিয়ে আসলে কিন্তু এই অঙ্কগুলোর উত্তর মিলে যায়। যেমন এখানে দেখো যে ওয়ান, এখানে cot theta বলতে কি, cot theta বলতে cos theta by sin theta, আবার এখানে cosec থিটা বলতে কি ওয়ান বাই সাইন থিটা, আমরা এটা জানি। তারপর এখানে ওয়ান প্লাস এখানে tan theta বলতে কি সাইন থিটা বাই এটা হচ্ছে এই যে cos theta, আর sec theta বলতে ওয়ান বাই এখানে cos theta হয়ে যাচ্ছে। তাহলে এইখানে দেখো এই রাশিটাতে কি হবে, sin theta লসাগু হবে। এখানে যদি sin theta আমরা লসাগু করি তাহলে কি হবে, এই যে sin theta plus এখানে cos theta minus one, আর এটাতে যদি আমরা cos theta লসাগু করি তাহলে কি হবে, এই ওয়ানের সাথে cos theta গুণ হয়ে যাবে, প্লাস এখানে sin theta plus one এটা হয়ে গেল। এখন একটা বিষয় এখানে যে আমরা দুইটা যদি গুণ আকারে লিখি তাহলে গুণ এটা এমন করে লেখা যায় যে sin theta plus এটা cos theta, sin theta plus cos theta minus one, এইটা এই যে এ মাইনাস বি আকারে লিখলাম মনে করো। তারপর এটা দেখো sin theta plus cos theta, এই যে sin theta plus এই যে cos theta, এখানে প্লাস ওয়ান, এখানে আছে প্লাস ওয়ান, এই যে প্লাস ওয়ান, আর sin theta cos theta একসাথে গুণ করে দিলাম, এখানে হচ্ছে sin theta into এই যে cos theta হলো। এখন এখানে কিন্তু এক ধরনের সূত্র হয়ে গেছে যে a minus b into a plus b, তাহলে a minus b into a plus b যে a square minus b square, তাহলে এটা এরকম করে আমরা লিখতে পারি এই যে sin theta plus এই যে cos theta, তার উপরে কি হলো স্কয়ার মাইনাস কি এটা ওয়ান স্কয়ার, আর এখানে হরেতে কি আছে এই যে sin theta into হচ্ছে cos theta. এখন sin theta plus cos theta whole square আছে, এটাকে a plus b whole square লিখবো। এখন এটাকে যদি a plus b whole square লিখি তাহলে কি হবে, এই যে sin square theta plus two এই যে sin theta cos theta plus এখানে হচ্ছে এই যে cos square theta minus one, আর হরেতে এখানে কি হলো sin theta এই যে cos theta, তাহলে এখানে sin theta plus cos theta whole square যে sin square theta plus two sin theta cos theta plus cos square theta. এখন এখানে দেখো sin square plus cos square এটা কি ওয়ান লেখা যায়, আর two sin theta cos theta এখানে আছে যে টু sin theta এই যে cos theta আছে, আর এখানে মাইনাস ওয়ান, আর হরেতে কি আছে এই যে sin theta আর আছে cos theta, এখানে প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা গেল, প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা গেলে কি টু sin theta এই যে cos theta, আবার হরে আছে কি এখানে তোমার sin theta এই যে cos theta, তাহলে sin theta cos theta এখানে কাটা গিয়ে এখানে কি আছে টু আসতেছে, তাহলে এটা ইকুয়াল আমাদের টু এখানে প্রমাণ হয়ে গেল।
শিক্ষার্থী বন্ধুরা, এখানে তিন নাম্বার গ্রুপের এখানে তেইশ নাম্বার এই অঙ্কটা দেখো যে এক্স ইকুয়াল এখানে কিছু আছে, আমাদের প্রমাণ করতে বলছে এক্স ইনভার্স। এখন এক্স ইনভার্স বলতে কিন্তু আমরা এটা জানি, এই যে এক্স ইনভার্স বলতে কিন্তু ওয়ান বাই এক্স, তাহলে এক্স ইনভার্স বলতে কিন্তু এখানে ওয়ান বাই এক্স এখানে বোঝায়। তাহলে এখানে দেওয়া আছে, যেহেতু এখানে তোমাদের দেওয়া আছে এক্স, তাহলে এটাকে আমরা তো ব্যস্তকরণ করে নিতে পারি, যে এখানে ব্যস্তকরণ যদি করি ওয়ান বাই এক্স হয়ে গেল, তাহলে ওয়ান প্লাস এখানে cos theta কি লবে চলে গেল, আর sin theta কি এখানে হরে চলে আসলো। তাহলে এটা কি করলাম যে ব্যস্তকরণ করে নিলাম। তাহলে আমরা এটা কি করলাম, ব্যস্তকরণ করলাম। এখন ব্যস্তকরণ করলে এখানে হরটা হবে লব, লবটা হবে হর। এখন ওয়ান বাই এক্স কে আমরা কিন্তু এখানে এক্স ইনভার্স আমরা লিখতে পারি, তাহলে এক্স ইনভার্স এটা হয়ে গেল। এখন উত্তরতে দেখো, এখানে উত্তরতে তোমার হরে কিন্তু ওয়ান মাইনাস cos x আছে। তাহলে আমরা যদি একটা কাজ করি, তো এইখানে লবেতে ওয়ান প্লাস cos theta আছে, হরে লবে ওয়ান মাইনাস cos theta আমরা গুণ করে দিই। যেহেতু এখানে লবেতে কি আছে, লবেতে ওয়ান মাইনাস যেহেতু cos theta আছে, এজন্য আমরা একটু এই লক্ষ্য করে ওয়ান মাইনাস cos theta হরে লবে গুণ করে দিলাম। এখন দেখো এইখানে যেটা কি আছে যে লবেতে কিন্তু one plus cos theta minus one minus cos theta, one plus cos theta into one minus cos theta, তার মানে এটা কি a plus b into a minus b কিন্তু আমরা ভাবতে পারি। তাহলে a plus b into a minus b, তাহলে a square minus b square, তার মানে ওয়ান মাইনাস এখানে তোমার cos square theta. তাহলে এখানে হরেতে কি এটা sine theta into one minus এখানে cos theta, তাহলে one minus cos square, one minus cos square এটা কিন্তু আমরা sin square লিখতে পারি। তাহলে ওয়ান মাইনাস cos square এটা কিন্তু আমরা sin square লিখতে পারি। তাহলে sin square ওখানে একটা sin থাকলো, তাহলে sin square এই sin, তাহলে এখানে লবেতে একটা sin থাকলো, আর হরেতে কি ওয়ান মাইনাস এই যে cos theta থাকলো, তাহলে x inverse equal এটা প্রমাণিত হয়ে গেল। দেখো কত সহজে কিন্তু এটা আমরা অঙ্ক করতে পারলাম। তো শিক্ষার্থী বন্ধুরা, আমার এই ক্লাসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা সবাই ভালো থাকবে, দেখা হবে পরবর্তী ক্লাসে।